এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এ মনের ঘরে পারতাম যদি সাগরের পারে। এখানে এখন এই জায়গার ভিতরে একটা অস্থির ছবি তুলবো, অস্থির। আমরা এখন cox,s bazar আছি প্রিয় বন্ধুরা। কে কে লাইভে আছেন cox,s bazar, কে কে লাইভে আছেন লাইভে সাড়া দিবেন। কই বসবা, সব জায়গায় তো মানুষ,
তোমার আমি ঘুরতে যাবো তো, আমি আইতা আমি আইতা সামনে শুক্রবার আমি আইতাছি, তোমার লয়ে যাবো সামনে শুক্রবার আমি আইতাছি, সামনে শুক্রবার আইতাছি, তোমার লয়ে যাবো। হ্যাঁ, তোমার সামনে শুক্রবার নেবো ঘুরতে। হ্যাঁ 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 আব্বা, হ্যাঁ
লাইভে তো কেউই জয়েন না রে ভাই, শূন্য লাইভ।
তোমার লাগে কি আনতাম, কি আনতাম তোমার লাগে, কি আনতাম তোমার লাগে, কি আনতাম আব্বা,
একজন ঢুকছিল কেটা জানি। এই সাগর পারে আইসায় আমার মাথা মাথা।
তোমার লাগে কি আনতাম, কি আনতাম ও আপু তোমার লাগে কি আনতাম? আপু
কি কিনো সুমন?
হ্যালো হ্যালো হ্যালো
কোনটা? পায়েল।
হ্যালো,
এটা কি এক জোড়া থাকে না?
আবার তোমার লাগে কি আনতাম? কি আনতাম? কি আনতাম?
আপনারা দেখছেন যে সাগরে অনেক মুক্তার মালা আছে, অনেক মুক্তার মালা, এখানে অনেক মুক্তার মালা আছে, তার উনি বিক্রি করতেছে। তো ওই বিক্রি করতেছে, সুমনে কিনতেছে আমার ছোট ভাই।
এই মালাটি আনবো, এই মালাটি দেখো দেখো দেখো, এই মালাটি আনবো নি, মালাটি,
এরকম মালা, এ মালা।
এই মালাটি আনবো নি,
তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে আনবো নি, এটি এটি এই মালাটি আনবো নি।
কত করে কয়?
হ্যাঁ
না না, দুটোটা মিলে একশো ষাট টাকা হলে।
লাগবো
কয় টাকা?
লাগবো নি, নিচে না।
এটি কত?
একশো টাকা?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
কত দিতে বলেন? একবারে মেকিং করে দিই বলেন।
এই যে বালতি বালতি
দুইশো টাকা দিই।
বালতি লাগবে না।
না না, দুইশো টাকা আপনি এটা নিছেন এর জন্য
না
এই বন্দুক গুল্লি গুল্লি
দিচ্ছি, আবার এটা ওইটা যাই নেই, এটা তো আরো ছোট, সবগুলো কত? এটা এটা পেঁচানো ভাই। এখানে থাকবে, এটা তো গলার মালা দেয় হিসাবে এটা কয়টা বানানো যাবে? কয়টা বানানো যাবে? একটা হয়ে আর একটা বাস বার
বাস কত?
হ্যাঁ ভাই, এটা আপনারা জানেন, আমরা মূলত জানি না ভাই, আসছি দেখতে আসছি
গুল্লি গুল্লি
বড় নাকি ছোট?
আমরা। ইয়া সুমন, তুমি কি কিনলা? সুমন, তুমি কি কিনছো? তুমি যে কি কিনছো, তোমার এক্সাইটেড কেমন, তোমার কি অনুভব? হ্যাঁ, আরো দুইজন লাইভে আছে অলরেডি দেখতেছে। তোমার এটা আকর্ষণ মধ্যে আছে। কে কে আছেন লাইভে তা কমেন্ট করুন। হ্যাঁ, এদিকে কিন্তু ভিউটা অস্থির একটা ভিউ, দেখতে পাচ্ছেন? অস্থির একটা ভিউ।
আব্বা
সূর্যটা ডুবে যায় প্রায় অবস্থায়। কক্সবাজার আমরা আসছি বিচে, তো এই মুহূর্তটা দেখার খুবই আগ্রহ ছিল। প্রায় নারায়ণগঞ্জ থেকে আমরা এত দূর আসছি, প্রায় আমাদের কোম্পানি থেকে আমাদের আনা হয়েছে। তো আজকে আসছি, খুবই ভালো লাগছে। আপনারা দেখেন আসমানের দিকে তাকায় দেখেন যে এত একটা ভিউ যে না আসলে মিস করবেন। আর সূর্যটা প্রায় ডুবন্ত অবস্থায় আছে।
আব্বা
আপনারা যদি এখনো লাইভে দেখেন ডুবন্ত অবস্থায় আছে। লাইভ কক্সবাজার অনেক অনেকে আসছে, অনেকে আপনার এই লাইভে আসছে, অনেকে আসছে ঘুরতে আসছে, অনেক সুন্দর মুহূর্ত, অনেকে টুরিস্টও আসছে। তো আপনারা লাইভে জয়েন করে থাকুন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি বেশিক্ষণ লাইভে করতে পারবো না, নিজে একটু ঘোরাফেরা করতে হবে তো তাই।
আনতাম না তোর আম্মা কথা কই আনতাম না। আব্বা আব্বা
তো কেমন লাগতেছে আমাদের লাইভটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন হলে। আর এরকম মুহূর্ত পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন কি কমেন্টে আছেন, কে কে আছেন। আর আমার সহপাঠী এই যে এই বড় ভাই, উনি আসছে আমাদের সাথী, তার তার ফ্যামিলির সাথে সে কথা বলতেছে। আপনার অনুভূতি কি ভাই? আপনার অনুভূতি কি?
আমার
হ্যাঁ, আপনি খুশি আছেন কক্সবাজার আসছে?
হ্যাঁ খুশি খুশি।
খুশি?
হ্যাঁ
আচ্ছা, উনি অনেক খুশি।
হ্যালো
ওই যে উনি ফ্যামিলির সাথে কথা বলতেছে, তো দেখ ডিস্টার্ব করি না। দেখবেন আকাশের ভিতরে উড়ন্ত বাতাসে পতাকা উঠতেছে, ঠিক আছে? এগুলো মিস না করতে চলে আসুন কক্সবাজার। কক্সবাজার আসলে এই মুহূর্তটা বুঝতে পারবেন। দেখেন সূর্যটার দিকে তাকালে আমার খুব ভালো লাগে। এই সূর্যটা একটা মানে অস্থির মুহূর্ত, একবারে ভিউ, কোনো এডিট নাই, কোনো কিছু নাই, কোনো এডিট নাই, কোনো কিছু নাই, ডাইরেক্ট ডাইরেক্ট আপনার দেখাইতেছি।
হ্যালো হ্যাঁ
আজকে আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, প্রায় আধা ঘন্টার মতন লাইভ।
ঠিক আছে। হ্যাঁ গাছ চলছে।
তো আপনারা কে কে লাইভে আছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে আছি। সুমন ভাই, আপনি কিছু কিনবেন? হ্যাঁ, এদিকে অনেক বালি, দেখেন এদিকে অনেক বালি, আমাদের বালি হাইটটা হাইটটা যাইতে হইতেছে, কিন্তু বালির ভিতরে পাড়া দিলে গর্ত হয়ে যায়। তো এখানে হাঁটতে খুব কষ্ট হয়, তারপরেও হাঁটি, কারণ হলো হাঁটতে কিন্তু দ্রুত হাঁটা যায় না এই বালু, ঠিক আছে? এটা আস্তে আস্তে হাঁটতে হয়, আর চালু হাঁটতে হইলে পা ব্যথা হয়ে যায়।
আমরা এটা
আমরা একটা মেলায় ঢুকতেছি, মেলায় পর্যটকরা অনেকে আসছে এখানে।
আনমু।
তো এই যে মেলাটা, এই মেলাটা কক্সবাজারের, এখানে টুরিস্ট পুলিশ আছে। এখানে সমস্যা হয় কোনো কথা বলতে বা কোনো ঝামেলা হলে এখানে অনেকে এই যে পুলিশ
তুমি তার না করো কে? তুমি তার না করো কে?
টুরিস্ট, এখানে নিরাপত্তাও আছে।
না করলা কে?
আমরা সাথে থাকুন, অনেক কিছু ভিডিও দেখাবো আপনাদের, আপনারা ওয়েট করুন।
তো তার আইকা দে। আব্বা
কি কিনবা?
আব্বা
আর কিছু কিনবা?
শামুক কিনবো, শামুক শামুক আব্বা দেখো শামুক দেবেন, শামুক আব্বা শামুক দেবেন।
ওই যে শামুক দেখতে পায়, ওই এদিক দিয়ে আয়ো। এই সুমন, এদিকে কিছু দেখি। হ্যালো, কে কে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপু গাড়ি ছেড়ে দিবে, চলেন।
এখানে অনেক আসছে তো রেস্টুরেন্টে শামুক দেখি আমরা কতক্ষণ।
মারিয়া জিনিস কিনতে কয় টাকা?
কি কিনতেছো?
এটি কত ভাইয়া? এটা হচ্ছে এই একশো চল্লিশ ভাই, আমারটা বিশটা আছে। কম কত?
নেন না, কি কি নেবেন সিলেক্ট করেন। বোতল আছে, নাগা আছে, আম আছে, বড়ই আছে, ওগুলা তেঁতুলের, এটা নাগা, সব মিশিয়ে কি কি নেবেন আগে সিলেক্ট করেন ভাই, ঠিক আছে, অবশ্যই কমায় রাখবো।
হ্যাঁ
টেস্ট করে দেখেন না, ধরেন খেয়ে দেখেন, টেস্ট করেন ভাই।
কি মজা!
খারাপ
এক ভাই দিছে খাইতে, তো টেস্ট করছে, ভালো লাগে না ভাই?
দেখেন না, জাল জাল কিছু মজা,
আচ্ছা, এটা আর এটা আলাদা না?
এটা তো যাবে।
হ্যাঁ
হুম, আসলে
হ্যাঁ, কোন মেয়ে ওই আমের একটা, তেঁতুল একটা, নাগা নেবেন
না না, ভালো না। এই দুটা কত রাখবেন?
একশো বিশ করে দিন, দুশো চল্লিশ টাকা।
দুশো টাকা রাখবেন।
চল্লিশ পাইকারি দাম বলতে বেশি বলি না।
না, দুশো টাকা রাখবেন, দুশো টাকা রাখবেন।
আর কি নেবেন?
এটি কত করে?
এই চকলেট না?
এটা চল্লিশ।
এটা কি চকলেট?
হ্যাঁ,
বিভিন্ন কালারের।
কোনটা? এটা চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা রাখবেন, দাম বেশি রাখেন না আপনি।
চকলেট এটা পাঁচ মিশালে নিয়ে জানে, মিক্স
না না,
মিক্সার নাগারটা তো নেন না, জাল জালটা এটা ভালো না।
ঝাল নেওয়া যাবে না ভাই।
কত করে লিখে? একশো করে? একশো
রসুনের নেবেন?
একশো একশো এই একশো করে লিখছো?
এগুলো নিতে পারবেন না।
মাংস কত আছে? আমি একটু ভালো লাগে।
সত্তর টাকা। দেখতে ভালো হবে, হবে
না, এটা কত?
মজা রাখবে।
আমরা আসছি একটু কক্সবাজার একটা আচারের দোকানে। এখানে আচার কিনতেছে অনেকগুলা। আচারগুলা
এটা পঞ্চাশ টাকা রাখছেন, পঁচিশ টাকা।
হ্যাঁ, এগুলো তো দাম বাড়ে।
আচ্ছা ষাট টাকা রাখছেন, না দাম ভালো। আর এটা কি? এটা এটা তেঁতুল মনে হয় না?
চকলেট নেবেন?
চকলেট নিতে পারো, এইগুলা যে বিভিন্ন কালারের।
এই কি ভালো তো
গাজর। ভাই এটি দেন, এটা
চকলেট নেবেন না ভাই? ভালো ভালো চকলেট আছে।
কত হয়েছে?
দুশো নব্বই,
দুটো দুশো।
ষাট, তিরিশ, নব্বই, দুশো।
হ্যাঁ,
চকলেট নেন না? বাদাম চকলেট, বাদাম আর চকলেট নেবেন?
চকলেট দিচ্ছি।
আচ্ছা ভাইয়া ভালো থাকেন। কি কিনছো সুমন?
এটা কত করে ভাই? হাতের মাপ হতে পারে না।
বেশি মোটা
আমার
চিকন গুলা কিনো,
আমার হাত লাগবো, আমার হাত তোর বড় হাত লাগবো, এটা হান্ড্রেড পার্সেন্ট।
চিকন গুলা কিনো।
হ্যাঁ
হ্যাঁ
ওটা কি আইডিয়া নাই তো, আইডিয়া নাই তো।
জানে না, অবশ্যই জানবো।
ভাই, এই পর্যন্ত যা চুরি নিছি সব হাতেরটা খুলে পড়ে যায়। বলে
এটা কইছি আমার হাতের হাত নে তুই, আমার তো তোর চিউন না তোর বাড়ির
এখানে অনেকগুলো চুড়ি আছে, অনেকগুলো অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। কক্সবাজার এসে আপনার অনেকগুলো চুড়ি দেখতে পারবেন এবং নিয়ে যেতে পারবেন। শামুকের চুড়ি, অনেক আইটেম।
আমি আমারটা দেয় তোরে।
এই ব্রেসলেট নিয়ে যায় বড় ছোট। এটি কত করে ভাই? আচ্ছা চুরি এটি কত করে রাখতে পারবেন? হ্যাঁ এটা তো এক হাতে না দুই হাতে।
ছয়টা এখানে ছয়টা
কত রাখতে পারবেন?
দুশো টাকা দেবে ভাই, দুশো টাকা
দেড়শো টাকা রাখতেন ভাই।
ভাই কিছু ডিসকাউন্ট দেন আমাগুলোকে।
ভাই ডিসকাউন্ট। আপনার দামি শুধু এগুলোর দাম দিল তিনশো বিশ টাকা।
এ ভাই নেন একশো সত্তর টাকা রাখেন নেন। না তো টাকা লাগবে, দেখি কিছু পছন্দ হয় না।
আর আইটেম নিব তো ভাই, একটু দেখতে দেন।
আচ্ছা দেখি মাপটা। আমার হাতেরটা হালকা একটু চিকন, আমার হাতের এইটা আর কি আমার মতো।
অনেকগুলো শামুকের এখানে ভ্যানগুলো আছে, আর হলো অনেকগুলো কানের দুলও আছে। ওনাকে আসতে পারেন এখানে কক্সবাজার। কক্সবাজার এসে আপনার বিচের পাশে এরকম একটা মেলার মতন আছে, এখানে এগুলো পাওয়া যায়। তো অবশ্যই আপনারা আসবেন, দেখবেন। আমি ভিডিও করতেছি না ফেস, কারণ হলো ওনাকে সমস্যা হইতে পারে, তো এর জন্য আমি ডাইরেক্ট কসমেটিক্স আইটেমের ভিডিও করতেছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে দেন। কি হয়েছে? কত এটা কি কইছে? সুন্দর আছে।
আচ্ছা এটাই দেন ভাইয়া।
ও ভাই এবার কইলেও বাজে আসলে দাম বেশি দাম বাড়ানো হবে মনে হয় এটা আরো বেশি বাড়ানো হবে।
আচ্ছা নেই আবার। হ্যাঁ
ভাই এটা জেলি না বড় ভাই? এটা কি জেলি? এটা কত প্যাকেট?
দুশো বিশ টাকা।
কত করে পারবেন?
দেবো ভাইয়া দুশো টাকা একদম, দুশো টাকা
এখানে একটা জেলির দাম দুইশো টাকা রাখতেছে।
একটা দেন, এটা দেন। না না না, হ্যাঁ, কয় পিস এটা?
একটা একটা খুলে খুলে জানতে হবে, আমি জানি না তো জানি তো একশো বিশ গ্রাম, দুইশো একশো বিশ গ্রাম।
এখানে অনেকগুলো আপনার কক্সবাজার, এখানে অনেকগুলো আপনার আংটি আছে, নেক পালিশ আছে, অনেক আইটেম আছে। তো এখানে আইসা আপনারা অনেকগুলো কিনতে পারেন। আমার নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আর আমি বেশিক্ষণ কথা বলতে আজকে লাইভটা বেশিক্ষণ করতে পারবো না তো, কারণ হলো চলে যাবো। এখানে অনেক কি আইটেম নিলা সমান, তুমি কি কি নিলা? আচার নিলা আর কি? অন্ধকার অন্ধকার লাগে,
হ্যাঁ, শুধু দিতে না।
সূর্য ডুবে গেছে, এখন পুরো অন্ধকার অন্ধকার লাগে, একটা মুহূর্ত আলাদা। তো আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।